আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি বানাবো তালের ফুলরি বা তালের বড়া। তালের ফুলরি বানানোর জন্যে শুকনা চাইলের গুঁড়া ভালো করে ভেজে নেব। গুঁড়াটা ভালো করে ভেজে নিলে পিঠাটা কিন্তু বহুত সফট হয়, নরম হয়, খাইতে অনেক মজা লাগে। খুব সহজে ঘরে অল্প উপকরণ দিয়ে, মাত্র তিনটে চারটে উপকরণ দিয়ে ঘরে কিভাবে ফুলরি বানায় আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে। এখানে তালের রস বের করে নিয়েছি। তালের রসটাকে আমি ভালো করে গরম করে নিব। দেখেন আমার তালের রস গরম করা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এখন চিনি দিয়ে দিলাম, এক বাটির মতো চিনি দিয়ে দিছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তালের রস ঠান্ডা করে এখন আমি চিনির মধ্যে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম ময়দা, অল্প করে ময়দা দিয়ে দেব। আর এখানে ভেজে রাখা চাউলের গুঁড়ি দিয়ে দেব। চাউলের গুঁড়ি অল্প বেশি দিয়েছি আর ময়দা কিন্তু অল্প কম করে দিয়েছি। এখন আমি সব উপকরণ ভালো করে মেখে নেব। হাত দিয়ে ডলে ডলে ভালো করে মাখতে হবে। ভালো করে মাখলে কিন্তু তালের বড়াটা ভালো করে মাখলে কিন্তু তালের বড়াটা ফুলে ফুলে উঠবে। সেজন্য আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি আগের থেকে নারিকল ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি করা নারিকল আমি দিয়ে দিলাম, নাইবা গ্রেট করে দিতে পারেন। নারিকল আমি গ্রেট করে দিয়ে নেই, ছোট ছোট করে কেটে দিলে বেশি ভালো লাগে, সেই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন আরও অল্প ভালো করে মিশিয়ে নেব। দেখেন আমার তালের ফুলুরি বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা অল্প গরম করে নেব, তারপরে তালের বড়া একটা একটা করে দিয়ে দিব।
আমি তালের বড়া কিন্তু ছোট ছোট করে ভাজবো, সেজন্য আমি ছোট ছোট করে দিয়েছি। আপনাদের যদি বড় পছন্দ হয় তাহলে তালের গোলাটা অল্প বড় বড় করে দিয়ে দিবেন তেলের ভিতরে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার তালের ফুলুরি এক সাইডে হয়ে গেছে। এখন আমি উল্টা উল্টা করে আমি ভেজে নেব। দেখেন আমার তালের বড়া হয়ে গেছে। এখন আমি উল্টা উল্টা করে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখেন আমার তালের ফুলরি কি সুন্দর হয়েছে, লাল লাল কালার এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে নামিয়ে নেব সবগুলা। এক এক করে আমি সবগুলো বড়া ভেজে নেব। দেখেন আমার তালের ফুলুরি বানানো শেষ। এখন আপনাদেরকে একবার দেখিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।